এই নে স্যালাইন, এটা ওর গায়ে লাগিয়ে দি। ওর চামড়ায় তো ছোট সুই ঢুকবে না, তাই একটা বড় সুই নিয়ে এসেছি।
এত বড় সুই আমার শরীরে ঢোকালে তো আমি মরে যাব।
কিচ্ছু হবে না, আমরা তো আছি। ছটকি, তুই ওর গায়ে ছুরিটা ঢোকা, আমি স্যালাইনটা ধরে রাখছি।
ছুটকি সাবধানতার সাথে সুইটা হাতির শরীরে ঢুকিয়ে দিল। হাতির শরীরে স্যালাইন দেওয়ার পর হাতিটা সুস্থ হয়ে উঠে দাঁড়াতে পারল।
কিভাবে যে তোমাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করব আমি?
তুমি না তোমার মার কথা বলেছিলে? চলো দেখি আমরা তোমার মাকে খুঁজে পাই কিনা।
তোমাদের মতো কিছু মানুষ এই জঙ্গলে আমাদেরকে আক্রমণ করেছিল। মা আগে টের পেয়ে আমাকে বলেছিল সেখান থেকে ছুটে পালাতে। না খেয়ে না ঘুমিয়ে আমি কতক্ষণ দৌড়েছি নিজেও বলতে পারবো না। অবশেষে এখানে এসে ক্লান্ত হয়ে লুটিয়ে পড়েছিলাম।
তোমাদেরকে যেখানে আক্রমণ করা হয়েছিল সেখানে তোমার মাকে পাওয়া না গেলেও কারা তোমাদেরকে আক্রমণ করেছিল সে সম্পর্কে কিছু জানতে পারবো। আমি জঙ্গলে যাওয়ার একটা সংক্ষিপ্ত রাস্তা জানি, তোমরা সবাই চলো আমার সাথে।